আমি বলছি, এই যে আমি তাকে দিয়ে বলাচ্ছি, তাহলে আমরা ইংলিশে কিভাবে? আমি লিখছি, আমি বই পড়ছি, আমি দেখছি, আমি বলছি। দেখো এই বাক্যগুলো শুনে হয়তো তোমাদের মনে হতে পারে যে এই বাক্যগুলো আমরা ট্রান্সলেট করতে পারবো না, কত ইজি। কিন্তু যদি বলা হতো আমি তাকে দিয়ে লেখাচ্ছি, আমি তাকে দিয়ে বই পড়াচ্ছি, আমি তাকে দেখাচ্ছি, আমি বলছি, এই যে আমি তাকে দিয়ে বলাচ্ছি, তাহলে আমরা ইংলিশে কিভাবে করব? দেখো আমরা একটু ধৈর্য ধরে আমরা একটু বুঝে নেব অল্প সময়ের মধ্যে। আমাদেরকে কিন্তু কি করতে হবে না, এই সমস্ত বিষয়গুলো, ব্যতিক্রম বিষয়গুলো আমাদেরকে জানতে হবে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভ করার জন্য। ওকে, দেখো সাধারণভাবে দেখো আমরা এই যে বাক্যটা লিখছি, আমি লিখছি, এই যে লিখছি এটা শুনে আমাদের কি মনে হচ্ছে যে কাজটি করছি। আমি ইংলিশের উপরে ক্লাস করছি, তাহলে আমি ইংলিশের উপরে ক্লাস করছি, তাহলে কাজটা এখনও কিন্তু হচ্ছে, চলছে কিছু সময় ধরে। সেক্ষেত্রে আমরা সাধারণভাবে আমরা কি লিখি যে সাবজেক্ট বসাবো, তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করলে কি করি, সাবজেক্টের পরে আমরা এম is আর এর মধ্যে যে কোনো একটা ব্যবহার করবো। আই যেহেতু আছে আমরা এম ব্যবহার করেছি। রাইট থেকে রাইটিং, WRITING, দেখো হয়ে গেল, আর কিছু নেই সাধারণভাবে। এবারে দেখো আমি তাকে দিয়ে লেখাচ্ছি, এই যে কাউকে দিয়ে কাজটি করানো বা করাচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করব না, এই যে make ব্যবহার করব, make ব্যবহার করব। কি make? দেখো make অর্থাৎ এখানে দেখো আমি লিখছি, আমি তাকে দিয়ে লেখাচ্ছি, এই ধরনের যখন বাক্য আসবে নিজে না কাজ করে অন্যকে দিয়ে করানো, তখন আমরা এই যে ভার্বগুলো ব্যবহার করব এই ভার্বগুলোকে বলা হয় causative Verb. নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজটি করিয়ে নেওয়া causative Verb. দেখো causative Verb আরও কিন্তু আছে, জাস্ট আমরা আজকে make এর ব্যবহার দেখব। make অর্থাৎ কিভাবে আমরা বাক্যের মধ্যে ব্যবহার করব। তাহলে কি আমি লিখছি, I am writing, আমি লিখছি, আমি তাকে দিয়ে লেখাচ্ছি। আচ্ছা বাক্যটা আমি লিখলাম, আমি তাকে দিয়ে লেখাচ্ছি।
দেখো এটাও কিন্তু একইভাবে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমি তাকে দিয়ে লেখাচ্ছি, তখন এখানে হয়ে যাচ্ছে দেখো সাবজেক্ট কে করাচ্ছে, কে তাকে দিয়ে লেখাচ্ছে, আমি। দেখো এটা হলো সাবজেক্ট, কাকে দিয়ে লেখাচ্ছে, তাকে দিয়ে, এটাই অবজেক্ট। তাহলে I am making, আমরা কিন্তু টেন্স অনুযায়ী একটা বাক্যের এক্সপ্রেশন অনুযায়ী কিন্তু আমরা এই যে পজিটিভ ভার্বটা ব্যবহার করব। তাহলে I am making him, তাহলে দেখো সাবজেক্ট বসালাম, তারপর আমরা একটা হেল্পিং ভার্ব ব্যবহার করলাম, আর make, make থেকে মেকিং ভার্বের যে রূপটা হওয়ার কথা সেটা আমরা করলাম। তারপরে কাকে দিয়ে করাচ্ছে, তাকে দিয়ে। হ্যাঁ, রিয়া প্রিয়াকে দিয়ে কাজ করাচ্ছে, পূজা দিয়াকে দিয়ে কাজ করাচ্ছে, হ্যাঁ আমি রাহুলকে দিয়ে কাজ করাচ্ছি, আমি পূজাকে দিয়ে কাজ করাচ্ছি, যে যাকে দিয়ে কাজ করাবে সেটা কি করব আমরা এই জায়গাটা বসাবো। অর্থাৎ দেখো মেন ভার্বের পরে I am making him, কি করাচ্ছি, কোন কাজটা, দেখো লেখানোর কাজটা। তাহলে এখানে আমরা কি করব, রাইট ব্যবহার করব, WRITE, write, write মানে লেখানো। তাহলে আমি তাকে দিয়ে লেখাচ্ছি। দেখো সহজভাবে আমরা একটু বুঝলাম বিষয়টা। আশা করি এই যে বাক্যগুলো অলরেডি আমাদের হয়েই গিয়েছে। কেন দেখো, কেন একটু দেখে নেব কেন। আমি বই পড়ছি, I am reading the book, সাধারণভাবে এটা তো লিখতে পারি তো, আমরা তো সবাই জানি। কিন্তু যখন আমি তাকে দিয়ে বই পড়াচ্ছি, আমি বই পড়ছি, I am reading the book, আমি তাকে দিয়ে বই পড়াচ্ছি, তাহলে এখানে দেখো I am making, তখন কিন্তু এখানে চলে আসছে মেকিং। তাহলে I am making কাকে দিয়ে, তাকে দিয়ে, তাহলে I am making him. এক্ষেত্রে দেখো আমরা হিম ব্যবহার করেছি, ছেলেদের ক্ষেত্রে হিম, যদি মেয়েদের ক্ষেত্রে হতো তখন আমরা হার ব্যবহার করতাম, হ্যাঁ কোনো রকম কোনো প্রবলেম নেই এইভাবে। তাহলে I am making him read, READ, দেখো রিড, তার আচ্ছা এখানে বাক্যটা সেন্স, এখানে দেখো শেষ নয়, তাহলে রিডিং, আচ্ছা রিড the book, কি আমি তাকে দিয়ে বইটি পড়াচ্ছি। আমি দেখছি, I am seeing, I am seeing, আমি দেখছি। তাহলে এখানে লিখতে পারি কি, I am making, আমি তাকে দিয়ে দেখাচ্ছি, আমি তাকে আচ্ছা তাকে দিয়ে না, আমরা এভাবে বলতে পারি আমি তাকে দেখাচ্ছি, আমি তাকে দেখাচ্ছি। তাহলে I am making him, I am making him see, এটা V1। দেখো, আর দেখো আমি বলছি, আমি বলছি I am speaking, I am speaking, আমি তাকে বলাচ্ছি, I am making him speak. ব্যাস, সহজে আমরা এভাবে তৈরি করব। ওকে, আর এই ধরনের ইংলিশের যে কোনো ধরনের টিপস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.